আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এন আর ফ্যাশনে দেখাবো রেডি হিজাব কালেকশন। ঠিক আছে, এন আর হিজাব থেকে এই যে দেখেন সুন্দর সুন্দর রেডি হিজাব দেখাবো। এই যে দেখেন ডাবল লেয়ারে জর্জেটের মধ্যে, তাই না?
নিচের লেয়ার পোর্শনটা হচ্ছে জর্জেট, উপরেরটা সিল্কের হবে।
ডাবল লেয়ারে, আচ্ছা উপেরটা সিল্কের হবে। কালারটা খুবই প্রিটি।
দুইটা লেয়ারে কিন্তু কুচি করা,
জি, দুইটা লেয়ারেই কুচি করা থাকছে।
আর বুকে হচ্ছে চিকেনের কাজ করা থাকবে।
আচ্ছা, বুকে চিকেনের কাজ করা থাকছে। আর এগুলো বাচ্চা থেকে বড় সবাই পরতে পারবে, ফ্রি সাইজ।
করতে পারবে ফ্রি সাইজ। এই যে এই জায়গাটা ফ্রি সাইজের হবে।
যদি বড়রা পরেন শুধু হেড কভারের জন্য এটা নেবেন। অনেক সময় আছে না মানুষ থ্রি পিস পরে, শাড়ি পরে মাথাটা ঢাকার জন্য, সাথে ওড়না টোড়না পরে। আর বেবিদের জন্য নিলে হয়ে যাবে। বেবিদের সাইজটা কি থাকছে একটু যদি স্মলটা
এটা হচ্ছে স্মল সাইজ, মানে মূলত দশ বছরের কমে বাচ্চাদের জন্য এটা নেওয়া নিলে ভালো হয়।
ভালো হয় আর কি, দশ পর্যন্ত ঠিক আছে বডি কভারের জন্য। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। যার যার লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এই যে দেখেন কালারটা খুব সুন্দর, ডাবল লেয়ারে থাকছে এগুলো, ব্ল্যাক। এটা দেখেন এই কালারটাও কিন্তু নাইস। এই যে দেখেন পিছনের ঘের হবে এটা। এই যে দেখেন তিনশো আশি টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তিনশো আশি টাকা।
এই যে দেখেন ব্ল্যাক, এটাও সুন্দর, দেখেছেন? দাম হবে তিনশো আশি টাকা। এটা দেখেন,
এটা হচ্ছে একটু বড় সাইজ, মানে লার্জ কাভারেজ করবে।
আচ্ছা এটা সিঙ্গেল লেয়ারে, ঠিক আছে, লার্জ কভার করবে।
এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এখানে কুচি করা থাকবে,
সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে নিচে আপনার সুন্দর কুচি কুচি করা আছে। এই যে দেখেন বুকে স্টোনের কাজ করা আছে।
আর বুকে হচ্ছে এখানে স্টোনের কাজ করা থাকবে। এটা অনেক কালার অ্যাভেলেবেল, হ্যাঁ
এই দেখেন ব্ল্যাক, এই দেখেন স্টক লিমিটেড।
স্টক লিমিটেড কিন্তু, আপনারা দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কত সুন্দর কালারগুলো দেখেছেন। এটা দেখেন একটা ডিপ জাম কালার, এটা দেখেন,
এটা প্রাইস পড়বে চারশো টাকা।
এটার প্রাইস হবে চারশো টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা এই যে দেখেন সুন্দর মিষ্টি কালার, এই যে দেখেন গ্রিন কালার। এটা দেখেন দুই লেয়ারের মধ্যে থাকছে।
এটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে থাকবে,
আচ্ছা
নিচের লেয়ার পোর্শনটা থাকবে হচ্ছে জর্জের, উপরেরটা হচ্ছে সিল্কের মধ্যে, আর এই জায়গাটা হচ্ছে চিকেনের কাজ করা থাকবে।
জর্জেট, উপরেরটা সিল্কের মধ্যে। ওকে, চিকেনের কাজ করা থাকছে।
এটাও এল সাইজ কাভারেজ দিবে। হ্যাঁ,
এটা এল সাইজ কভারেজ দিবে,
তো এগুলো টিনেজার বা বড়দের জন্য নিতে পারেন।
ঠিক আছে। টিনেজ থেকে বড়দের জন্য নেওয়া যাবে, বোরখার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। মোটামুটি মিডিয়াম সাইজের একটা সুন্দর হিজাব এটা। অনেকগুলো প্রিন্ট কালার আছে দেখা যাচ্ছে।
এই দেখেন,
সো আজকে কিন্তু একদম লিমিটেড প্রাইসে দিচ্ছি, একদম অফার প্রাইসে।
ওকে, মিনিমাম প্রাইজে দেওয়া হচ্ছে, অ্যাটলিস্ট প্রাইজে, ঠিক আছে?
সো এই ভিডিও থেকে এই ভিডিও থেকে কম প্রাইসের প্রোডাক্ট কখনো আপনাদেরকে দিতে পারিনি। সো এই ভিডিওতে একেবারে লো প্রাইসে দিচ্ছি।
মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট মানে মিনিমাম একটা প্রাইস দেওয়া হয়েছে আজকে।
হুম,
ভাইয়া যেটা বলছে যে এর চাইতে কমে কিন্তু কখনোই দেয়া হয়নি।
সো মিস করবেন না, হ্যাঁ, কখনো দিতে পারিনি। সো আমাদের এই প্রোডাক্টগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা, আচ্ছা, অনেক অনেক টাকা সেভ।
এইটা সেম ডিজাইনেরই।
কোয়ালিটি দেখেছেন? ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সাইজটা বেশ বড় কিন্তু।
আচ্ছা, এল সাইজের মতো, মানে প্রায় এক্সেল এর মতো কভারেজ দিবে, ঠিক আছে?
আচ্ছা, এক্সেলের মতো কভারেজ দিবে, ঠিক আছে।
ব্যাক সাইডটা এটা, আর এটা স্টোন আছে সিল্কের মধ্যে।
পুরোটাই কিন্তু ছিটানো স্টোন সিল্কের মধ্যে, তাই না?
জি
আর এই জায়গাগুলো দেখেন র্যাফেল করা আছে, স্টিচি ফ্যাব্রিক্স এটা, তাই না?
জি, এই জায়গা এখানে তো আপনার অবশ্যই এই যে এখানে স্মুথ কালার আছে।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক
যারা হচ্ছে এই পার্টি হিজাবটা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
অল বডি কিন্তু এখানে স্টোন করা, অল বডি কিন্তু স্টোন করা, ঠিক আছে?
সাইজটা কিন্তু বড় মাশাল্লাহ, আর অল বডি স্টোন করা থাকছে।
দেখবেন। আর স্টক কিন্তু বারবার বলতেছি স্টক লিমিটেড, যারা অর্ডার করতে চান দ্রুত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এটা কালারটা সুন্দর, ধরেন সুন্দর একটা কালার, সিরিয়াসলি।
সুন্দর একটা কালার, এটা
এটা ব্যাক সাইডটা দেখেন, প্রাইস থাকছে এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটার কিন্তু অনেকগুলো কালার আছে।
খুব সুন্দর একটা অলিভ শেড, এটা খুব সুন্দর একটা অলিভ কালার, প্রত্যেকটা কালারই এটা সুন্দর, একদম চোখে লাগার মতো কালার।
ওকে,
একটা golden colour,
এই যে দেখেন golden colour, green colour, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
কালার। আমরা হচ্ছে শুরুতে একটা ডিজাইন দেখিয়েছিলাম, শুরুতে যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটার একটু বড় সাইজ, ওটা একেবারে স্মল ছিল, এটা হচ্ছে লার্জ সাইজ।
বড় সাইজ। আচ্ছা, Large, yes.
So যারা টিনেজারের জন্য নিতে চান, হুম, টিনেজারের জন্য
স্টার্টিংয়ে যেটা দেখিয়েছিলাম সেটারই, ঠিক আছে, ডাবল লেয়ারের মধ্যে টিনেজারদের জন্য হবে।
বা হচ্ছে অ্যাডাল্ট যারা আছেন তারাও নিতে পারেন, ঠিক আছে?
অ্যাডাল্ট খুব বেশি বড় যাদের লাগে তাদের কিন্তু আবার হবে না, ঠিক আছে?
না, আজকে হচ্ছে আমরা এল সাইজ পর্যন্ত কাভারেজ গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে, দেখেন কালারগুলো দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর আপনার হচ্ছে দেখাচ্ছি।
সো আপনি কিন্তু ম্যাচিং পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু স্মলটার সাথে আবার এটার অনেকগুলো কালার কিন্তু শেড একই একদম সেম টু সেম পাচ্ছেন।
ওকে,
সো চাইলে কারো হচ্ছে বাচ্চা ছোট থাকে, কারো বড় থাকে, দুজনকে কিন্তু সেম কালারের প্রিন্ট, সেম প্রিন্টের হচ্ছে পরাতে চাইলে পরাতে পারবে,
হুম হুম, ঠিক আছে, পরাতে পারবেন, রাইট। বা মামি ম্যাচিংও কিন্তু নেওয়া যাচ্ছে।
ম্যাচিংও পড়তে পারবেন।
খুব যারা হচ্ছে আপনার ওভার সাইজ লাগে তাদের ছাড়া, হ্যাঁ, মিডিয়াম পর্যন্ত বুক পর্যন্ত কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, এগুলো বুক পর্যন্ত, বুক পর্যন্ত কাভারেজ করবে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা এটা ডাবল লেয়ারের, এটার দাম থাকছে পাঁচশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ডাবল লেয়ার, এটার দাম থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো।
এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।